আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোস্তাক আহমেদ, সার্জারি বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অন্ডকোষে ব্যথা। আমাদের কাছে প্রায়শই রোগীরা এই সমস্যাটা নিয়ে আসেন এবং ফোনেও জানতে চান যে অন্ডকোষে ব্যথা হচ্ছে, কি করা যাবে। তো আমরা আজকে যে বিষয়টা জানবো আসলে যে অন্ডকোষে ব্যথা হলে আসলে কেন হয় এবং করলে আমাদের করণীয়টা কি। তো অন্ডকোষে ব্যথাটা আসলে ছোট থেকে বড় সব বয়সেরই এই প্রবলেমটা হয় বা আমরা এই প্রবলেম সহ আসতে দেখি, মধ্যবয়সী রোগীদেরও এটা হয়। যখন আমাদের অন্ডকোষে ব্যথা হয়, হয়তো এটা হতে পারে কোনো আঘাত পাওয়ার কারণে, খেলতে গিয়ে হয়তো ব্যথা লেগেছে, অথবা কোনো আঘাত ছাড়াও এমনিও ব্যথা হতে পারে। তো যেই কাজটা আমাদের করণীয় সেটা হচ্ছে প্রথমেই আমরা একজন রেজিস্টার্ড ডক্টরের শরণাপন্ন হব এবং তার সাথে আমার এই সমস্যাটা আমরা তাকে অবগত করব। এখন আমরা যদি একটু জানতে চাই যে কেন হয় আসলে ব্যথা। আমরা অনেক সময় যেটা করে থাকি যে অন্ডকোষে একটু আঘাত পেয়েছি, ব্যথা হচ্ছে, ফার্মেসি থেকে একটা ব্যথার ওষুধ নিয়ে খেলাম। এই জিনিসটা আসলে খুবই বিপজ্জনক। অন্ডকোষে ব্যথার ক্ষেত্রে আমি বলবো, অনেক সময় যেটা হয় আমরা খেলতে গিয়ে বা সাইকেল চালাতে গিয়ে অনেক সময় ব্যথা পাই। আমাদের বাচ্চারা বা মধ্যবয়সী অনেকেই এই জিনিসটা অন্য কারোর সাথে শেয়ার করতে অনেক সময় লজ্জা পাই। আমরা হয়তো মনে করি যে একটু ব্যথার ওষুধ খাই হয়তো কমে যাবে, কিন্তু যেই ঘটনাটি আসলে ঘটে, আমাদের অন্ডকোষটি আসলে এই আঘাতের কারণে একটু যে এটা যেহেতু একটু ঝুলে থাকে, এটা অনেক সময় পেঁচিয়ে যায়। পেঁচিয়ে যাওয়া মানে হচ্ছে এটা বেঁচে থাকার জন্য তো কিছু এর রক্তনালী দরকার হয়, রক্তনালীর মাধ্যমে এই জিনিসটা বেঁচে থাকে। তো পেঁচিয়ে গেলে যেটা হয়, রক্তনালী দিয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে এই অন্ডকোষটি একবারের জন্য নষ্ট হয়ে যেতে পারে, যেটা আমাদের জন্য খুবই বিপজ্জনক। তো আমরা এই নষ্ট হওয়ার হাত থেকে কিভাবে এটাকে বাঁচাতে পারি? যখনই আমাদের এরকম কোনো আঘাতের কারণে ব্যথা হবে, আমরা চিকিৎসকের শরণাপন্ন হয়ে আমাদের ঘটনাটি তাকে অবগত করব এবং চিকিৎসক কি করবেন তখন বোঝার চেষ্টা করবেন যে আসলেও এটা পেঁচিয়ে গেছে নাকি অন্য কোনো কারণে তার এই ব্যথাটি। তো আমরা এটা কিভাবে বুঝতে পারি? আমরা সাধারণত প্রথম দিকে ঘটনাটা শুনেই বুঝতে পারি, কারণ যদি পেঁচিয়ে গিয়ে থাকে এবং এটার চিকিৎসা আমরা যদি যত দ্রুত সম্ভব এবং বলা হয়ে থাকে 6 ঘন্টার মধ্যে না করতে পারি, তাহলে অনেক সময় অন্ডকোষটাকে বাঁচানো সম্ভব হয় না। এবং 6 ঘন্টা যেহেতু টাইম, আমরা অনেক সময় পরীক্ষা করারও সুযোগ থাকে না, যেরকম আলট্রাসোনোগ্রামের মাধ্যমে অসুখটি ধরা যায় যেটা রক্তনালী পেঁচিয়ে গেছে কিনা। তো এই আলোচনার মাধ্যমে আমরা যে জিনিসটা আপনাদের বোঝাতে চাচ্ছি, আমরা আসলে আপনাদের ভয় পাইয়ে দিতে চাই না। আমরা এই জিনিসগুলো এভাবে বলছি, ডাক্তার হিসাবে বলাটা আপনাকে আমার দায়িত্ব। তাহলে আপনারা এই জিনিসটার গুরুত্ব অনুধাবন করে সহজেই ডাক্তারের পরামর্শ নিতে পারবেন। তাহলে আমাদের প্রথমেই কি করণীয়, এই ধরনের কোনো আঘাতের হিস্ট্রি সহ যদি এরকম ব্যথা হয়, আমরা শরণাপন্ন হব ডক্টরের এবং ডাক্তার সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। এবং যদি সঠিক সময়ে চিকিৎসা করা যায় তাহলে অন্ডকোষটিকে একদম সুস্থরূপে ফেরত পাওয়া যায়। এছাড়াও আমি যেটা বললাম, আঘাত ছাড়াও অনেক সময় প্রস্রাবী ইনফেকশানের থেকেও এখানে ইনফেকশন ছড়িয়ে গিয়ে ব্যথা হতে পারে। সেক্ষেত্রে কোনো অপারেশন প্রয়োজন হবে না, ওষুধ খাওয়ার মাধ্যমেই এটা ভালো করা যায়। তো সেক্ষেত্রেও আপনি যদি একজন রেজিস্টার্ড ডক্টরের শরণাপন্ন হন, উনি এই জিনিসটা বুঝে তখন যেই চিকিৎসাটি দরকার সেটি দিতে পারবেন। আপনারা এই জিনিসটা নিয়ে মোটেও দুশ্চিন্তা না করে এই জিনিসগুলা জানার মাধ্যমে ডক্টরের শরণাপন্ন হবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।